Hi friends, welcome my YouTube channel NIPU creation. তো এখন বাজে পৌনে বারোটা, আর রান্না করতে করতে হাঁপিয়ে গেছি, তাই একটু এসে পাখার তলায় বসেছি। তো ছেলে গেছে পড়তে, পড়া হয়ে গেছে, ছুটিও হয়ে গেছে, বাবা ওকে আনতে যাচ্ছে। তো চলো, আমি রোজ যা রান্না করি তো সবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, যা যা রান্না করি। এতে আমি কোনো মানে রান্না করছি, রান্না করার ভিডিও কিন্তু আমি দিই না। তো আমি যা যা রান্না করি সেটাই আসলে ভিডিওটা, সেই রান্নাটার কী কী রান্না করছি সেই ভিডিওটাই দেওয়ার চেষ্টা করি। তো চলো আজকে কী রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো চলো কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। আজকে রান্না হয়েছে, এখানে করেছি ডাল, মুসুর ডাল, পেঁয়াজ, শুকনো লঙ্কা দিয়ে, আর এখানে করেছি ঝিঙে আলু পোস্ত। তাই এটা হচ্ছে দুপুরের জন্য, আর রাত্রের জন্য আমি আলাদা তুলে রেখে দিয়েছি, এটা হচ্ছে রাত্রের জন্য। তো ওটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তো আর রান্না এখনও ভাত হয়নি, ভাত রেডি করা আছে। তো আর রান্না হবে হচ্ছে এই যে এখানে বসিয়েছি পেঁয়াজে পেঁয়াজ ভাজা। তো এটা করবো ডিম কষা, তার জন্য নিয়েছি শুধু এবেলার জন্য। আর এই যে এখানে ডিমগুলো সিদ্ধ করে ভেজে রেখে দিয়েছি, একটা হচ্ছে আমার, তোমাদের দাদা ভাইয়ের, আমার জায়ের, দেওরের, আমার ছেলের। তো বাবা ডিম সিদ্ধটা খায় না, তাই বাবা বাবাকে খাওয়ার আগে ডিম ভাজা করে দেবো। আর এখানে করছি রাত্রের জন্য একটু ঢ্যাঁড়স ভাজা। ঢ্যাঁড়স ভাজাটা করছি রুটি দিয়ে খাওয়ার জন্য। রাত্রে তোমাদের দাদা ভাই আমি লুচি খাই, তো তার জন্য করছি ঢ্যাঁড়স ভাজা। ঢ্যাঁড়সটা শুধু না, ঢ্যাঁড়সটা ভাজবো আলু আর পেঁয়াজ দিয়ে। তো আগে আমি ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি, তারপর আলু পেঁয়াজটা ভেজে ঢ্যাঁড়সটা ওর মধ্যে দিয়ে দেবো। তো চলো ডিম কষাটা আগে করে নিই। আর এখানে আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো আমরা যেহেতু লঙ্কাটা বেশি একটু বেশি খাই, তাই লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দিই। তো এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর লঙ্কার গুঁড়োটা দিয়ে কিন্তু আমি আরেকটু সেইটা নাড়াচাড়া করে নেব। তো আমাদের ডিম ডিমের ঝোলও হয়, আর ডিম কষাটা অনেক সবাই একটু ঝোল ঝোল করে, কিন্তু আমি ঝোল ঝোল করি না, কারণ তোমাদের দাদাভাই ডিম কষাটা একটু শুকনো শুকনো খেতে বেশি ভালোবাসে। এই যে জলটা দিলাম, এইটুকু জলই দেওয়া থাকবে। এবার এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে আর গ্যাসটা কমিয়ে রেখে দেবো। ওইভাবেই কিন্তু পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যাবে আর ডিমটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো চলো এটা একটু ফুটে যাক, তারপর ডিমগুলো দেবো। তো বাস এইটুকুই আজকের রান্না, এর থেকে বেশি আর কিছু হবে না। তো চলো বেশি বড় ভিডিও করবো না, বেশি বড় ভিডিও করলে তোমরা স্কিপ করে চলে যাবে আর দেখবে না ভিডিওটা। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.